ঘরে বাইরে সব জায়গায় কবুতর। আসলে আমাদের কবুতর পালার জায়গা নাই। তারপরে দেখুন বন্ধুরা, আমাদের কবুতরের বাচ্চা দিয়েছে, ঠিক আছে। আসলে সবসময়ের জন্য এটা পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার না রাখলে আপনার কবুতরের শরীর নোংরা হয়ে যাবে। আসলে বন্ধুরা, সব থেকে মজার ঘটনা হলো আমার কবুতরের টোটালে হচ্ছে 40 জোড়া কবুতর। এই 40 জোড়া কবুতর কিভাবে হলো? আসলে আমি শুধু এক জোড়া কবুতর কিনেছি, বাকি কবুতর আমি ওই দুটো থেকে এতগুলো কবুতর বাড়াচ্ছি। এবং আমি কিভাবে পালন করি আপনাদেরকে সবই দেখাবো। আসলে দেখেন, আপনাদেরকে যে বললাম যে দুটো কবুতর থেকে আমি 40 জোড়া কবুতর করছি, এই জোড়াটাই হলো অরিজিনাল জোড়া। আর এদেরই বাচ্চা এগুলো, এখন তো বাচ্চা না, এরাই অনেক বাচ্চা দিচ্ছে এখন, বাইরে ঘরে ভিতরে সব জায়গায়।